মানুষ নয়, এবার মন্ত্রিসভায় জায়গা পেলেন কৃত্রিম বুদ্ধিমত্তা। ইতিহাসে প্রথমবার এক দেশ তাদের মন্ত্রিপরিষদে বসালো এআই মানবীকে, যার নাম সূর্যের মতোই উজ্জ্বল দিয়েল্লা।
Mirë se erdhët në e-Albania.
তিনি তার দায়িত্ব পালন করবে অবিকল মানুষের মতো, কিন্তু থাকবে না কোনো ঘুষ বাণিজ্য কিংবা কোনো দুর্নীতি।
Unë jam asistenti juaj virtual, i krijuar nga Komunikoni më shpejt dhe më lehtë. Tashmë edhe me mesazhe zanore.
দরপত্র থেকে শুরু করে সরকারি খরচের প্রতিটি টাকার হিসাব দেখভাল করবেন তিনি।
Futuni në profilin tuaj në e-Albania dhe kërkoni ndihmën time.
রক্ত মাংসের শরীর নেই, নেই ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া।
Unë do të marr informacion nga institucioni publik nga i cili kërkoni shërbim dhe do t'ju jap.
বিদ্যুতের চার্জ থাকলেই তিনি সচল, আর এই চার্জ দিয়েই চালাবেন দুর্নীতি বিরোধী যুদ্ধ। প্রযুক্তির এই সাহসী সিদ্ধান্ত নিয়ে আলবেনিয়া তৈরি করেছে এই নতুন ইতিহাস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইউরোপের বলকান অঞ্চলের ছোট্ট দেশ আলবেনিয়া এগারোই সেপ্টেম্বর এই ঘোষণা দেয়। প্রধানমন্ত্রী এদি রামা মন্ত্রিসভার বৈঠকে সদস্যদের সঙ্গে দিয়েল্লার আনুষ্ঠানিক পরিচয় করিয়ে দেন। তিনি জানান, সরকারি প্রকল্পে যখন কোনো বেসরকারি সংস্থা কাজ করবে, দরপত্র আহ্বান থেকে শুরু করে সরকারি ক্রয় ও খরচ পর্যন্ত প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করবে দিয়েল্লা।
Komunikoni më shpejt dhe më lehtë.
কার্যত দুর্নীতি দমন মন্ত্রী হিসেবেই কাজ করবে এই এআই মানবী।
Tashmë edhe me mesazhe zanore.
আলবেনিয়ার মানুষের কাছে এই সিদ্ধান্ত নিছক প্রযুক্তি প্রয়োগ নয়, বরং বহুদিনের যন্ত্রণার সমাধান খোঁজার চেষ্টা। কারণ দেশটিতে দুর্নীতি এমন এক রোগ যা তাদের ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ অর্জনের পথে বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে। আটাশ লাখ মানুষের দেশটি বহু বছর ধরে ইইউতে যোগ দিতে চাইলেও সফল হয়নি। ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলো স্পষ্ট জানিয়েছে, দুর্নীতি না কমালে সদস্যপদ পাওয়া সম্ভব নয়। এদিকে গত মে মাসের নির্বাচনে টানা চতুর্থবার সরকার গঠন করেছেন বামপন্থী নেতা এদি রামা। তিনি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তার সরকারের এখনকার একমাত্র লক্ষ্য হল দুর্নীতি দমন, কারণ দুই হাজার সাতাশ সালের মধ্যে ইইউতে যোগ দেওয়াই দেশের প্রধান লক্ষ্য। আর সেই পথে স্বচ্ছতা আনার জন্যই নিয়োগ দেওয়া হলো এআই মন্ত্রী দিয়েল্লাকে।
Komunikoni më shpejt dhe më lehtë.
রামার মতে দিয়েল্লার একমাত্র চাহিদা বিদ্যুৎ, চার্জ থাকলেই তিনি চালু হবেন, আর তখনই কাজ করবেন নিরপেক্ষভাবে।
Tashmë edhe me mesazhe zanore. Futuni në profilin tuaj në e-Albania dhe kërkoni ndihmën time.
তার বিশ্বাস, দিয়েল্লার নজরদারিতে প্রতিটি দরপত্র হবে শতভাগ স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত।
Unë do të marr informacion nga
যদি সত্যি এআই দিয়ে দুর্নীতি দূর করা যায়, তাহলে কি দুর্নীতিগ্রস্ত দেশগুলোকেও এই পথ অনুসরণ করা উচিত নয়?
institucioni publik nga i cili kërkoni shërbim dhe do t'ju jap përgjigje në detaje.
দর্শক, কি মনে হয়, দেশেও কি এমন উদ্যোগ নেওয়া উচিত?
Përgjigjet janë të shpejta dhe të sakta, por ato nuk janë këshilla zyrtare dhe as opinione të autoriteteve përgjegjëse.
জানাতে পারেন কমেন্টে। Arpita Jahan, Rtv.
Përdorimi i